প্রচুর পরিমাণে ব্রাউন সুগার বাজেয়াপ্ত করল বক্সিরহাট থানার পুলিশ। অসম থেকে মাদকদ্রব্য নিয়ে বাংলায় প্রবেশের অভিযোগে বক্সিরহাটের এক বাসিন্দাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতেই বক্সিরহাট বাজার সংলগ্ন এলাকায় ওত পেতে বসেছিলেন পুলিশ। সেই সময় অসম থেকে বাংলায় প্রবেশের পথে এক ব্যক্তিকে সন্দেহ হয় পুলিশের। পুলিশ ওই ব্যক্তির ব্যাগে তল্লাশি চালিয়ে নশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে। পরবর্তীতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেগুলো ওজন করা হয়। এসডিপিও বৈভব বাঙার বলেন, নশো কুড়ি গ্রাম মাদক দ্রব্য সমেত অজিত মণ্ডল নামে বক্সিরহাটের বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পনেরো লক্ষ টাকা। মাদক পাচারের ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃতের বিরুদ্ধে এনডিপিএস মামলা রুজু করে পুরো ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলেই পুলিশ জানিয়েছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.